সাথে দেখা হয়নি, অনেক ভালো মনের মানুষ, আল্লাহ কবুল করুক, যে আমার আজকে সুযোগটা দিছে আগে বলার, এই জন্য তাকে তার জন্য দোয়া করি। আল্লাহ অনেক ভালো মাপের বক্তা, অনেক খুশি হয়েছি আমি আপনার শুনছি যে আপনি যে আমাকে সুযোগ দিচ্ছেন, এই জন্য অনেক খুশি হয়েছি আমি। আল্লাহ তারেক ভাইয়ের উপরে আল্লাহ শান্তি দান করুক, জোরে বলেন আমিন। আরেক জোরে বলেন আমিন। হ্যাঁ, তারেক আবেদীন ভাই উনি আমাদের মাঝে এসেছেন, আমরা সুন্নি ভাই দুজনই একই বয়স, আল্লাহ কবুল করুক। তার আলোচনা শুনে যাবেন। আমি ভাইয়ের কাছে দোয়া চাই, আপনি আমার জন্যে আখিরি মোনাজাত। আমার উপরে অনেকবার আক্রমণ হয়েছে, আমি চললে দুই তিনবার তিনটা সেটে গাড়ি ভাঙছে, আমার উপর অনেকবার আক্রমণ হয়েছে। শুধু সুন্নিয়াত, আমার এলাকায় সুন্নিয়াত নাই, এই সুন্নিয়াতের কথা বলার জন্যে নিজের চাচারা পর্যন্ত আমার সঙ্গে বিদ্রোহী ঘোষণা করেছে। সুতরাং আমি চলছে, যদি তোমার সাথে কেউ না চলে তুমি একলা চলো রে, তাই একলাই চলতে চাই, কারণ আমরা ওই নদীর উপরের মানুষ, কথা বলেননি, খুলনা বিভাগের মানুষ সুন্নি টুন্নি বোঝে না। এই জন্য আমি যখন চট্টগ্রামে আসি, একটা আসার একটাই কারণ আমার, সেটা আমার এলাকায় ওয়াজের অভাব নাই, হাদিয়েও আপনাদের সাথে কম পাই না। রুহুল আমিন সিদ্দিকী একবার এসে ছোটবেলা থেকে আলোচনার মাঠে, তবে যেটুকু আছে আমি চাই সারা বাংলাদেশে ইসলামের পতাকা, সুন্নিয়াতের পতাকা পথ পথ করে উঠবে। জোরে বলেন ঠিক কিনা? আপনারাও যাবেন, আমরাও আসবো, সবাই মিলেমিশে বাংলাদেশ ইসলামের দাওয়াত দিব। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বোঝার তৌফিক দান করুক। ভাইজান আসছে, ভাইজানের কাছে দোয়া চেয়ে বিদায় নিলাম। আবারও সালাম দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
মারহাবা মারহাবা।